আচার্য প্রসঙ্গ, লেখক শ্রীসারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়, অষ্টম অধ্যায়, স্বামীজির সংক্ষিপ্ত পরিচয়। স্বামীজির নাম দেবেন্দ্রনাথ চক্রবর্তী, জন্মভূমি চন্দননগর, পিতা ঈশ্বর রাম তারক চক্রবর্তী। তিনি বিএল পাস ছিলেন, কিন্তু ওকালতি করেন নাই। স্ত্রীর দেহত্যাগের পর ইনি নানা স্থানে ভ্রমণ করিয়া কাশীতে বিদ্বৎ সন্ন্যাস গ্রহণ করিয়াছিলেন। তিনি কাশী হইতে হরিদ্বার, বদ্রিকাশ্রমাদি দর্শন করিয়া পুরীতে আসেন। তিনি অত্যন্ত কর্তব্যপরায়ণ ছিলেন। স্ত্রীর মৃত্যুর পরে ছেলে কোলে করিয়া ও তাহার দুধের বাটি নিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেন। অতঃপর ছেলে মরিলে উহার ন্যাকড়াগুলি ও স্ত্রীর চিহ্নস্বরূপ তাহার বস্ত্রাদি একটা গাঁটরি করিয়া সঙ্গে সঙ্গে রাখিতেন। তাহাদের বাটিতে বহুদিনের পালিত স্ত্রীর একটি টিয়া পাখি ছিল, তাহাও সঙ্গে লইয়া ফিরিতেন। তেরোশো সালের কুম্ভ মেলার সময়ও তিনি সেই টিয়া পাখিটি নিয়া প্রয়াগধামে গিয়াছিলেন। টিয়াটি শহরের বাসায় থাকিত। বাসায় এই পাখিটিকে ঠাকুরের কন্যা কুতুবুড়ি বা প্রেমসখী আহার দিতেন ও সেবা করিতেন। দিদিমা বলিলেন, একদিন ভোরে দেখিলাম পাখিটি ঠিক মানুষের মতো পড়িতেছে, কালী কল্পতরু শিব জগৎগুরু শিব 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 রাম। কুতুবুড়ি নিকটে দাঁড়াইয়া আছে, উহা শুনিয়া একেবারে মুগ্ধ হইয়া গেল। এই বিষয়ে কেহ কেহ কটাক্ষ করায় ঠাকুর বলিয়াছিলেন, আশ্রিতকে ত্যাগ করিতে নাই, তাদের রক্ষাই ধর্ম। এখন ইহাকে কোথায় ফেলিয়া দিবে? ইদানীং স্বামীজির অবস্থা অন্যরূপ হইয়াছিল। সঙ্গে কেবলমাত্র কমণ্ডলু ও যৎকিঞ্চিত অত্যাবশ্যক বস্ত্রাদি থাকিত। ঠাকুরই যেন স্বামীজির প্রাণ ছিলেন। তিনি কখন কি করেন, কিভাবে চলেন তাহা অনুসন্ধান করিয়া নিজেও তদ্রূপ চলিতে প্রয়াস পাইতেন। ঠাকুর জটা রাখিয়াছিলেন, স্বামীজিও তাহা রাখিয়াছিলেন। তিনি বিএ মাত্র পাশ ছিলেন, কিন্তু তাহার বিদ্যা অত্যন্ত প্রগাঢ় ছিল। বিজ্ঞানে, দর্শনে, সংস্কৃত, হিন্দি, গুরুমুখী ও প্রাচীন বৈষ্ণব গ্রন্থে তাহার অসাধারণ অধিকার ছিল।
কঠিন কঠিন দার্শনিক গ্রন্থসমূহ ঠাকুর তাহাকে পাঠ করিতে দিতেন। সতীশ সেদিন বলিল, আমাদের সঙ্গে সঙ্গে স্বামীজি থাকা ভালো। এমন মিস্টিক বৈজ্ঞানিক কূট কথা বলেন যে কেহ বুঝিতে না পারিয়া হাঁ করিয়া থাকে। পরে সুস্বরে একাধটি শ্লোক আবৃত্তি করিলেই সকলে মুগ্ধ হইয়া যাইত। স্বামীজি অত্যন্ত সুমিষ্ট স্বরে পাঠ করিতে পারিতেন। তিনি শিবহং শিবহং সুস্বরে আবৃত্তি করিয়া যে গান করিতেন, তাহাতে সকলেই মুগ্ধ হইত। পাহাড়ি বাবা তাহাকে নাকি মহাপ্রভুর সময়ের প্রসিদ্ধ প্রকাশানন্দ সরস্বতী বলিয়া নির্দেশ করিয়াছিলেন। চতুর্থ শ্রেণীতে পাঠের সময়ে তিনি একখানা শঙ্করাচার্যকৃত গ্রন্থ উপহার পাইয়াছিলেন, তাহা লইয়া খুব গৌরব করিতেন। তাহার জীবন বড় ক্লেশময় ছিল। লোকের নিকট সহানুভূতি পাওয়া দূরে থাকুক, অনেকের নিকট প্রাণের কথা বলিয়া আঘাত পাইতে পাইতে উহা বলিবার প্রবৃত্তিও যেন লুপ্ত হইয়াছিল। ব্রাহ্মধর্ম অবলম্বন করার দরুন পিতা রুষ্ট হইয়া মাঝে মাঝে প্রহার পর্যন্ত করিতেন। স্ত্রী পুত্র মাতা মৃত। খুব শান্ত ধীরভাবে সমস্ত সহ্য করিতেন। ঠাকুর যখন কলিকাতা সীতারাম ঘোষ স্ট্রিটের বাসায় ছিলেন, তখন মাঝে মাঝে স্বামীজি মনের ক্লেশে ছটফট করিয়া সারা ঘর গড়াগড়ি দিতেন। তাহা স্মরণ করিয়া এখনো অধীর হইতে হয়। দাদা গোসাই ঠাকুরের নিকট বলিলেন, ইদানিং স্বামীজি বেশ একটা শান্তির অবস্থা লাভ করিয়াছিলেন। আমি একটু খোঁচাইয়া দেখিয়াছি, বস্তুতই তাঁর ভিতর ঐরূপ একটা অবস্থা দাঁড়াইয়াছিল। তিনি সম্পূর্ণরূপে আপনাকে ছাড়িয়া দিয়াছিলেন। পৃথিবীর কি দুর্গতি, যেই একটা লোক তৈয়ারি হইতেছে আর ভগবান লইয়া যাইতেছেন।
ঠাকুর বলিলেন, বৃক্ষে ফল পক্ক হইলে পড়িয়া যায়। ভগবান তাহাকে এ সংসারে ক্লেশ ও যন্ত্রণায় আর রাখিলেন না। জলমগ্ন হইয়া মৃত্যু না হইলেও কোনো উৎকট ব্যাধি হইয়া মারা যাইতেন। ডকে জাহাজ তৈয়ারি হইলে আর কি থাকে, চলিয়া যায়। অশ্বিনী খুঁজিতে খুঁজিতে স্বামীজির জিনিসপত্রের মধ্যে একটি সিন্দুরের কৌটা পায়। উহা তাহার স্ত্রীর বলিয়া বোধ হইল। ঠাকুর কথা শুনিয়া বলিলেন, বিশুদ্ধ প্রেমের এইরূপই লক্ষণ। স্বয়ং মহাদেব সতীদেহ স্কন্ধে করিয়া দেশে দেশে ফিরিয়াছিলেন। বহুদিন পরে স্বামীজির জিনিসপত্র সমুদ্রে দেওয়ার জন্য এই কৌটাটিও লইয়া যাওয়া হয়। হঠাৎ এই কৌটাটি খুলিয়া উহার মধ্যে ঠাকুরের স্বহস্তে লিখিত তিনখানা পত্র পাওয়া যায়। স্বামীজি নানা স্থানে নানা অবস্থার অত্যন্ত দরদের সহিত এতকাল উহা রক্ষা করিয়াছিলেন। পত্র তিনখানা নিম্নে দেওয়া গেল। ঠাকুরের প্রথম পত্র। ওম হরি, চৈত্র, ঢাকা। সবিনয় নিবেদন। আপনার পত্র পাইলাম। আপনার পরিবার ইচ্ছা করিলেই সাধন পাইবেন। যতদিন অর্থের প্রয়োজন আছে অর্থোপার্জন করিবেন, কর্ম দ্বারা কর্ম কাটিয়া যাইবে। সাধনে অধিক সময় দিলে শীঘ্র শীঘ্র ফল পাইবেন। যেখানেই থাকুন না কেন সময়ে সময়ে সাহায্য করিতে বাধ্য হইতে হয়। প্রাণের যোগে দূর নাই, নিকট। আপনার তপস্যার কুশল হোক। শুভাকাঙ্ক্ষী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী। ঠাকুরের দ্বিতীয় পত্র। ওম হরি, ঢাকা। সবিনয় নিবেদন। অনেক দিন পরে আপনার পত্র পাইয়া সুখী হইলাম। অর্থোপার্জন করিতেই হইবে। স্কুলের কার্য সুবিধা না হইলে অন্য কার্য গ্রহণ করিলে হয়। সকল বিষয়েই সময় আছে। সময় হইলে ঘরে বসিয়া কর্ম হইবে, সময় না হইলে সহস্র চেষ্টাতেও কিছু হয় না।
তথাপি চেষ্টা করিতে হয়, কারণ ইহারই নাম কর্মভোগ। কর্মভোগ না করিলে শুভ সময় আসে না। সাধনে অগ্রসর হইতেছেন, ইহাই প্রকৃত লাভের কথা। যত আত্মহারা হইয়া নির্ভর করিবেন, ততই উন্নতি। যেখানে থাকুন, আমরা সর্বদা নিকটেই আছি। গুরু কৃপাতে আপনি সপরিবারে সুখে থাকিয়া সাধনে দিন দিন উন্নতি লাভ করুন। নিবেদক শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী। ঠাকুরের তৃতীয় পত্র। ওম হরি। পৌষ আঠারোশো নয় শক, ঢাকা একরামপুর। প্রীতিপূর্ণ নমস্কার। আপনার পত্র পাইয়া সুখী হইলাম। পূর্বপত্র আমার হস্তগত হয় নাই। নিষ্ঠাপূর্বক সাধন করিলে নিশ্চয়ই ফললাভ হয়। ধর্ম আর কথার ব্যাপারে থাকে না, কোনো বিষয় অনুমান করিয়া লইতে হয় না, সকলই প্রত্যক্ষ। পত্র লিখুন বা না লিখুন ক্ষতি নাই, যাহারা সাধন গ্রহণ করিয়াছেন তাহারা নিকটে। সম্প্রতি ঢাকাতেই আছি, শীঘ্র কোনো স্থানে যাওয়া হইবে বোধ হয় না। শুভাকাঙ্ক্ষী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।